রহমান রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার সকলে কেমন আছেন? আপনাদেরকে এখন এই মুহূর্তে আপনাদেরকে ঈদের জন্য নতুন কালেকশন নিয়ে আসছি। নতুন কালেকশন আমাদের কাছে চলে আসছে বোন। আমি আমার বোনদেরকে বলবো যে আমার কলিজার বোনরা ধৈর্য সহকারে পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আপনাদের জন্য, কারণ আপনারা হচ্ছেন আমার ফ্যামিলির সদস্য। তো আপনাদের জন্য ইনশাল্লাহ একটা বড় ধরনের অফার দিব আজকে। এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু বোন ৬,০০০ ৭,০০০ টাকা দাম, কারণ এটা ইন্ডিয়ান, এবারের ঈদের সবথেকে লেটেস্ট দামি পার্টি ড্রেস কালেকশন। এটা অফার দিব একটা, প্লাস হচ্ছে ৩৫০ টাকা একটা অফার দিব। আপনারা আজকে এই ভিডিও দেখে আপনাদের ইনশাল্লাহ মন খুশি হয়ে যাবে, মন ভরে যাবে যে এত কম প্রাইসের মধ্যে আপনি ভালো একটা ড্রেস পাইছেন। তো ইনশাল্লাহ বোন, যেটা ভাল লাগবে ওইটা অনলাইনে নেওয়ার জন্য আপনারা স্ক্রিনশট নিয়ে চলে যাবেন। আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই অনলাইন নাম্বারে অর্ডার করে আপনারা যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নেবেন। প্লাস হচ্ছে আপনারা আমাদের দোকানে আসবেন, ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলা, পূর্ণিমা শাড়ি। প্লাস হচ্ছে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখানো স্টার্ট করে এক এক করে নাও, সাথে নাও। আমরা প্রথম ৩৫০ দেখাবো। একটা কথা চিন্তা করেন যে একটা ড্রেস টেলার্সকে বানাতে গেলে আপনি মাস্টারের কাছে বানাতে যদি যান মিনিমাম ৪০০ থেকে ৫০০ টাকা মজুরি লাগে, আর আমরা একটা রেডি করা ড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি ৩৫০ টাকায়। এটা পাকিস্তানি আলহুদা ব্র্যান্ডের, অরিজিনাল পাকিস্তানি আলহুদা ব্র্যান্ডের, প্লাস এটা প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি কটন কাপড়ের মধ্যে। বডি সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪, লম্বা থাকবে 42 প্লাস, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৩৫০ টাকায়। এটা হচ্ছে গিয়ে লেমন কালার, খুব সুন্দর একটা কালার, অনেক সুইট একটা কালার, মাত্র ৩৫০ টাকা অফারে পাচ্ছেন। আর এটা হচ্ছে গিয়ে হালকা হলুদ, হালকা হলুদ কালার, দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন কত ক্লাসিক একটা কালার, দেখেন অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটাই আলহুদা ব্র্যান্ডের, আলহুদা ব্র্যান্ডের। আর এটা হচ্ছে গিয়ে হোয়াইট, ধপধপে সাদা, দেখেন কত জোস, দেখেন কত সুন্দর, দেখেন আলহুদা ব্র্যান্ডের ড্রেসটা দেখেন, এটা গলার কাজটা দেখেন, প্যানেল দেখেন, নিচের খুবই সুন্দর, মানে এটা কাপড় কোয়ালিটি অনেক ভালো। ইনশাল্লাহ আপনি ৬ মাস পরতে পারবেন। একটা ৩৫০ টাকা অফার দিচ্ছি, ৩৫০ টাকা ড্রেস আপনি ৬ মাস ইনশাল্লাহ পরতে পারবেন। কোয়ালিটিফুল জিনিস দিলাম, এটা পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস, বুঝেন না, আলহুদা ব্র্যান্ডের ড্রেস। এগুলা ড্রেসের প্রাইস ১০০০-১২০০, কিন্তু দিলাম আপনাদেরকে ৩৫০ টাকায় ইনশাল্লাহ। এরপরে কিন্তু আরেকটা অফার দিব, একদম ভিডিও শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। আর যেটা যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট নেন। আর ইনশাল্লাহ আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যোগাযোগ করে তাতে নিয়ে নেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে গেলেই নাম্বার পাবেন। এটা হচ্ছে পার্পল, তাতে দেখাও, এটা হচ্ছে পার্পল কালার, অনেক সুন্দর একটা কালার। আবারও বলি, বডি সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪, প্রিমিয়াম কোয়ালিটি কটন কাপড়ের মধ্যে রেডি করা ড্রেস, যেটা আমরা ৩৫০ টাকায় দিলাম। একসে এক ডিজাইন আর কালার অনেক সুন্দর, অরিজিনাল পাকিস্তানি ড্রেস, মাত্র ৩৫০। এটা হচ্ছে গিয়ে আকাশিক ব্লু, খুব সুন্দর একটা কালার, অনেক সুন্দর, নিচে প্যানেলের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে, মাত্র ৩৫০ টাকা। আর এটা হচ্ছে গিয়ে আপনার লাইট ফিরোজা, দেখেন কালারটা লাইট ফিরোজা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। গাছের মধ্যে মানে লতার মধ্যে ফল ধরে আছে না, এত সুন্দর একটা ডিজাইন করছে, অনেক সুন্দর, 350 টাকা। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাক কালার ওয়াও, হ্যাঁ ব্ল্যাক কালার Wow, সেই সুন্দর, মাত্র 350।
Black colour wow.
বডি সাইজ 38 থেকে 44, লম্বা থাকবে 42 প্লাস। তো আমরা এখন দেখাবো আপনাদেরকে যে ড্রেসের প্রাইস হচ্ছে 5 থেকে 6 হাজার টাকা দাম, ওইটা আমরা এই মুহূর্তে ঈদের জন্য আপনাদেরকে দিব এই নতুন কালেকশনটা মাত্র 2000 টাকা অফার। এখান থেকে যেটা নেবেন 5 থেকে 6 হাজার টাকা ড্রেস মাত্র 2000 টাকা অফারে। প্রথমেই রেড কালারটা খুলো দেখি, টকটকে লাল কালার বা এটা চেরি কালার বলতে পারেন, চেরি রেড কালার। কালারটা আসলেই সুন্দর, অনেক জোস, যে কোনো বোনরা যদি পরেন অনেক ভালো লাগবে। আর ফর্সারও তো কোনো কথাই নাই, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। কাপড়টা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মসলিন কাপড় এবং সম্পূর্ণ কালো কালার সুতা, সিকোয়েন্সের কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা, প্লাস নিচের প্যানেলটা তো জাস্ট অসাধারণ, অনেক সুন্দর বোন। এটা কাজ, কোয়ালিটি, কালেকশন অনেক সুন্দর। এই ড্রেসটা 4 পিস থাকবে, এটা হচ্ছে ইনার আর প্যান্ট। ইনারটাও কষ্ট করে আপনার এক্সট্রা কিনতে হবে না, একদম কোয়ালিটিফুল একটা ড্রেস। প্লাস ওড়নাটা দেখেন, ওড়নাটা শিফন নাকি মসলিন? ওড়নাটাও মসলিন আর অনেক গর্জিয়াস বোন। এই ওড়নার দাম আছে 2000-2500, কিন্তু পুরোটা ড্রেস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা অফারে, ঝটপট করে নেন। আর এটা কালারটা হচ্ছে কি আপনার হলুদ, মাস্টার্ড হলুদ আর কি, এটা ক্যাটক্যাটা হলুদ না, কারণ এটা ইন্ডিয়ান ড্রেস তো সেই রকম কালার হয়, মাস্টার্ড ইয়েলো কালার। নিচের প্যানেল থেকে শুরু করে অল ড্রেস অনেক চমৎকার কাজ, মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ করা, মাত্র পাচ্ছেন 2000 টাকা অফারে। Plus 4 piece inner pant dress ওড়না, অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর বোন। আসলে দামি ড্রেস, আপনি একটা ড্রেস নিতে পারলে আপনি মনে করবেন সার্থক আসলে, যে এত কম প্রাইসে একটা দামি ড্রেস পাইছেন আপনি। এটা 5 থেকে 6 হাজার টাকা দামের ড্রেস, কিন্তু 2000 টাকা অফার দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে সাদা, দেখেন সাদার সাথে কালো কালার সুতা এবং সিকোয়েন্সের কাজ করা, এটা কিন্তু মারাত্মক সুন্দর, শুধু সুন্দর না, এটা মারাত্মক সুন্দর, অনেক আনকমন এটা। এটা তাড়াতাড়ি করে নেন, পরিটার মতো লাগবে যে বনি আমার পরেন না কেন ড্রেস, মাত্র 2000 টাকা অফারে। তাড়াতাড়ি করো আপুরা, সবাই ওয়েট করতেছে, আপুরা সবাই ওয়েট করতেছে দেখার জন্য প্রত্যেকটা ড্রেস, মাত্র 2000 টাকা। এবার মিষ্টি কালারটা দেখাও, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মিষ্টি, মাশাল্লাহ 100 জনের মধ্যে 100 জনেরই ভালো লাগবে এই কালারটা, এত সুন্দর ইনশাল্লাহ। আমি গ্যারান্টি দিচ্ছি যে দেখবে ওই ফিদা হয়ে যাবে এই কালার দেখে। কালারটা আসলেই চমৎকার, অনেক জোস একটা কালার। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 2000 টাকা অফার। 5 থেকে 6 হাজার টাকা দামের পার্টি ড্রেস, ঈদের কালেকশন, মাত্র দিচ্ছি 2000 টাকাতে। এটা লেমন, লাইট লেমন কালার, অনেক সুন্দর, অসাধারণ কালার, অসম্ভব সুন্দর একটা কালার, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। ঝটপট নেন, জলদি করে নেন। এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, মাত্র 2000 টাকা। তো বোনরা আমার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।